चेक कर लो, कोई प्रॉब्लम होगा एक दो दिन चला के देख लेना, पैसा रिफंड हो जाएगा। ঠিক এইরকম আনবক্সিং হবে, আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, কিছু এরকম আনবক্সিং হবে। দেখুন, এটা হলো fifteen pro max, just looking like a wow কন্ডিশনে আছে, মানে দেখতেই পাচ্ছেন।
ও,
আর সেই লেভেলের, একদম একদম, মানে দেখছেন তো সেই লেভেলের ফোন আছে।
যেটার মধ্যে পাবজি ফ্রি ফায়ার দুটো চলবে তো?
এর মধ্যে তোমরা এক্সট্রা ছ জিবি র্যাম পেয়ে যাবে, মানে বারো থেকে আঠেরো জিবি করে দিয়েছি ভাই। তো হ্যালো বন্ধুরা, welcome back to বাঙালি ছেলের চ্যানেলে। আমরা এসে গেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, যদি আপনারা ভালো মোবাইল কম দামের মধ্যে পারচেস করতে চাও তাহলে বাঙালি ছেলের চ্যানেলে ভিডিওগুলো ওয়াচ করে নিও, আর সঙ্গে লাইক শেয়ার কমেন্টও করে দিও, সাবস্ক্রাইব করে যেও। কিন্তু এই ভিডিওটার এন্ডে কিন্তু অনেকগুলো অফার হয়েছে, যেরকম টুয়েলভ পেয়ে যাবেন, এক্সআর পেয়ে যাবেন, ইলেভেন পেয়ে যাবেন। আর কালারগুলো চেক করুন দাদা, পুরো ফিফটি পার্সেন্ট অফার অফে পাবেন, just looking like a wow কন্ডিশনে আছে। প্লাস এখানে সেভেন প্লাস, এক্স, এক্সআর সব মডেলই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের এখানে ফিফটি পার্সেন্ট অফে সব মডেল দেওয়া হবে। তো ভাই, সবার থেকে প্রথমে যেটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা বলে দিই, আমাদের এখানে ফিফটিন প্রো ম্যাক্স এখন এসে গেছে, যেটা আপনার all game supported, PUBG, Free Fire সব চলবে। প্লাস সঙ্গে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক তো চালাতে পারবেন। ছ মাসের ওয়ারেন্টি থাকবে, ওয়ান উইকের রিপ্লেসমেন্ট থাকবে। সঙ্গে আপনার মোবাইলের এই এই রকম আনবক্সিং হবে, আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, কিছু এরকম আনবক্সিং হবে। দেখুন, এটা হলো fifteen pro max, just looking like a wow কন্ডিশনে আছে, মানে দেখতেই পাচ্ছেন।
ও,
আর সেই লেভেলের, একদম একদম, মানে দেখছেন তো সেই লেভেলের ফোন আছে।
যেটার মধ্যে পাবজি ফ্রি ফায়ার দুটো চলবে তো?
এর মধ্যে তোমরা এক্সট্রা ছ জিবি র্যাম পেয়ে যাবে, মানে বারো থেকে আঠেরো জিবি করে দিয়েছি ভাই। আর জিনিস দেখো ভাই, সেই লেভেলের, দেখো যেরকম অরিজিনালে দেখো এই জিনিসটা হয়, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এটা অরিজিনালে হয়, কিন্তু এই জিনিসটা এখন এবার থেকে অন স্ক্রিন তোমরা এবার ফিফটিন প্রো ম্যাক্সের সোহেল ভাইয়ের কাছে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম,
তো গাইস, তোমরা কোথায় আছো, যেখানে আছো তাড়াতাড়ি চলে এসো। এই এই যে মোবাইলের অফারটা দেবো, এই অফারটা নেক্সট টাইম পাবে না। কেন এখন প্রাইস রেখেছি মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই, এর পরের প্রাইস হবে তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা। তো সবার থেকে প্রথমে ডিসপ্লে দেখো, দেখো ভাই, এর মধ্যে পুরো ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে রয়েছে, প্লাস ডাইনামিক চেক করো ভাই, সেই লেভেলের ডাইনামিক রয়েছে। আর এর মধ্যে আপনি তো এসআর ভ্যালু পাচ্ছেনই। আর কন্ডিশন দেখুন ভাই, পাঁচশো বারো জিবির রয়েছে, মানে দেখছেন কত স্মুথ, মনেই হচ্ছে না যে আমরা কোনো বাইরের কান্ট্রির ফোন চালাচ্ছি। ফিফটিন প্রো ম্যাক্স দেখুন, এখানে কোনো এডিট নেই, এটা আপনারা মানে নিজের হাত থেকে কোনো জিনিস করা যায় না, এই মডেলগুলো কিন্তু কোম্পানি থেকে হয়ে আসে। আর কন্ডিশনের সঙ্গে দেখুন ডিসপ্লে তো দেখতে পাচ্ছেন, এখানে ট্রুটোন অ্যাভেলেবেল রয়েছে, ডার্ক মোড অ্যাভেলেবেল রয়েছে, সবাই তো সবকিছু জানেন। আর ক্যামেরা তো বলতে হবে না ভাই, just looking like a wow condition আছে। ক্যামেরা দেখে নিচ্ছি আমরা প্রথমত, দেখুন ক্যামেরা দেখি, দেখুন ক্যামেরা দেখুন, মানে সেই লেভেলের ক্যামেরা। ফ্রন্ট দেখে নাও, পুরো ঘেমে গেছি আমরা। তো গাইস এই ফিফটিন প্রো ম্যাক্সের মধ্যে আপনারা এ টু জেড তো চালাতে পারবেন, সঙ্গে গেমও খেলতে পারবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ ফেসবুক ইন্টারনেট তো চালাতে পারবেন। এর মধ্যে আপনারা চারটে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। আর দেখুন ডিসপ্লে দেখুন, এ দেখুন এই হলো অন ডিসপ্লে, জাস্ট এরকম মানে আমরা মুখ দেখাবো, এ দেখুন এখানে এসে গেল, দেখতেই পাচ্ছেন, মানে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল টাইপ। আর দেখুন ডিসপ্লের ওয়ালপেপারটা দেখুন পুরো লাইভ, যেরকম অরিজিনালের মধ্যে থাকে, দেখুন পুরোপুরি এই কাস্টমাইজটা করে রেখেছি, ঠিক আছে। আর যদি আপনার এই ভিডিওটা আর এই ক্লিপটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করে যাবেন, ঠিক আছে। আর বাঙালি ছেলের চ্যানেলটাকে ফলো করে যাবেন, ঠিক আছে। তো ভাই এর যে পেছনের লুকটা রয়েছে সেটার বিষয়ে আমরা কিছু কথা বলি। দেখুন এই ফিফটিন প্রো ম্যাক্সের মধ্যে এই লেন্সটা দেখুন, একদম পুরোপুরি সেম লেন্স করিয়েছি, ঠিক আছে, কিচ্ছু আলাদা করায়নি। সঙ্গে আপনারা বক্স পেয়ে যাবেন, একটা এখানে ডাটা কেবেল পেয়ে যাবেন যেটা আপনারা কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হয়, ঠিক আছে। প্লাস সিক্স মান্থের ওয়ারেন্টি তো পেয়ে যাবেন। সবার থেকে প্রথমে আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, six two nine zero two three double five four one আমার কন্ট্যাক্ট নাম্বার। যারা শিয়ালদা থেকে আসছেন আপনারা নিউ মার্কেটে নামতে পারেন, নিউ মার্কেট থেকে এসে দেখুন ওইটা হলো অটো স্ট্যান্ড, দেখতেই পাচ্ছেন ওই অটো স্ট্যান্ডের ওইখান থেকে আমার এই সাইডে দোকানটা আছে, নিয়ার আম্বার প্লেস হোটেল আছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যারাইজ মোবাইল সেন্টার, তার অপোজিট সাইডে আমার শপ রয়েছে, ঠিক আছে। আর নাম্বার তো জানেন। আর গাইজ এখানে অনেকজন মানে আমার নাম নিয়ে আমার ভাই হচ্ছে, কিন্তু আমার কোনো ভাই নেই, আপনাকে আগেই বলে দিচ্ছি, ঠিক আছে,
মানে যখন সোহেলদা দোকান বন্ধ থাকে তখন তার ভাইরা জন্ম নেয়।
একদম একদম একদম। তো গাইজ আমার দোকান যখন বন্ধ থাকবে তখন আপনারা একটা জিনিস ফলো রাখবেন, যে কোনো লোক যদি আপনাকে বলে সোহেলের দোকানে এটা, সোহেল এ ওই, ওইটা মাথায় রাখবেন যে কেউ যেন না আপনার সাথে ফ্রড করে, ঠিক আছে। তো গাইজ আমার কোনো ভাই নেই, আগে বলে দিলাম কনফার্ম। আমরা এবার স্টকের দিকে যাই। iPhone আমরা মানে স্টার্ট করে দিয়েছি এখন আপ টু ডেট মডেল, মানে এখন ওল্ড ভার্সানগুলো এখন একটু কম করে দিয়েছি, আর up to date model iPhone S E পেয়ে যাবেন, just looking like a wow কন্ডিশনে এসই দেখুন একদম পুরো নতুন কন্ডিশনে, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় বত্রিশ জিবি iPhone এসই আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
এর আপডেট আছে, এতে তুমি গুগল পে ফোন পে সব কিছু চালাতে পারবে।
একদম মানে ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম, এখন ইনস্টাগ্রাম তো মানে সবার থেকে ফেমাস মানে অ্যাপস, তো এই অ্যাপসটা আপনারা চালাতে পারেন। এইটা হলো আইফোন সিক্স, পুরো নতুন কন্ডিশনে আছে গাইস, সিক্সটি ফোর জিবি। আর এই মোবাইলের মধ্যে কিন্তু আপডেট আর নেই। এই মোবাইলটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে সিক্স পাচ্ছেন, মানে বুঝতেই পারছেন এই এত কম দামের মধ্যে শোরুমেও পাবেন না, মানে সেকেন্ড হ্যান্ড দোকানে তো ছেড়ে দিন, নতুন মোবাইল কে আপনাদেরকে ছ হাজার টাকায় দেবে চৌষট্টি GB. Sohail Chandni market two point জিরোতে সব পসিবল। আপনারা লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন, ঠিক আছে। এর মধ্যে কালার রয়েছে, কালার আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আইফোন সেভেন এবার আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড কিনতে হবে না, এবার আপনারা নতুন কিনবেন। দেখুন এখানে পুরোপুরি নতুন আইফোন সেভেন পাচ্ছেন মাত্র ন হাজার আটশো নিরানব্বই টাকা হয়, কিন্তু এবার অফার স্টার্ট হয়ে গেছে আট হাজার নশো নিরানব্বই টাকায় পুরো নতুন আইফোন সেভেন আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন। কি করতে হবে এর জন্য আপনারা জানেন, ফলো করে আসতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে আসতে হবে। এর মধ্যে কালারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা গোল্ড কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, মানে সব রকম কালার কম্বিনেশন আপনার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন কন্ডিশন চেক করুন, কন্ডিশনের উপরে কোনো কথা হবে না। দেখুন আমার দোকানে আসবেন, সবসময় কন্ডিশনের একদম মানে লেভেল করে রাখি। দেখুন আপনাদের ভালোবাসায় সব কিছু। iPhone এসই টোয়েন্টি টোয়েন্টি মানে একদম ফার্স্ট জেনারেশন নয়, এটা সেকেন্ড জেনারেশন, দেখতে পাচ্ছেন পুরো নতুন কন্ডিশনে, just looking like a wow কন্ডিশনে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন, একদম মিন্ট কন্ডিশনে আছে, দেখতে পারেন। মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে আপনি এসই বাড়ি নিয়ে যেতে পারেন, মানে white colour, just looking like a wow কন্ডিশনে। দেখুন কন্ডিশন দেখুন, মানে সেই লেভেলে। যদি বাঙালি ছেলের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আসেন তাহলে আরও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? যদি বাঙালি ছেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসে স্ক্রিনশটটা নিয়ে আসেন, ঠিক আছে? iPhone S E twenty twenty black colour, পুরো নতুন, সেকেন্ড হ্যান্ড নয়, আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। কন্ডিশন চেক করুন ভাই, কন্ডিশন এর মধ্যে আপনার দেখুন পুরো একদম নতুন, দেখতেই পাচ্ছেন দেখুন,
এখনো ওপেন হয়নি, ওপেন হচ্ছে।
ঠিক আছে? এত কম দামের মধ্যে কে দেয় ভাই, একমাত্র সোহেল ভাই ছাড়া আর কোনো কেউ দেয় না ভাই। সেভেন প্লাস একশো আঠাশ জিবি লাগবে আপনাদের, পুরো নতুন কন্ডিশনে নিয়ে যান। দেখুন কন্ডিশন চেক করুন, ব্যাটারি নব্বই নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। এই ব্যাটারি হেলথের মধ্যে কমসে কম এর প্রাইস হয় কমসে কম সতেরো হাজার টাকা, কিন্তু আপনারা বাই করতে পারেন আমার কাছ থেকে মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে সেভেন প্লাস একশো আঠাশ জিবি নিয়ে যেতে পারেন, বাড়ি নিয়ে যেতে পারেন উইথ সিক্স মান্থ ওয়ারেন্টির সঙ্গে। তো গাইস কোথায় আছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসো এই মোবাইলটা নেওয়ার জন্য। আপনাদের যদি অ্যান্ড্রয়েড মানে মোবাইল লাগে কম প্রাইসের মধ্যে, তো আপনারা আমার কাছে ভিজিট করতে পারেন। স্যামসাং জে সেভেন আপনারা পেয়ে যাবেন মিন্ট কন্ডিশনের মধ্যে মাত্র পঁচিশশো নিরানব্বই টাকায়, মানে ছাব্বিশশো টাকার মধ্যে অরিজিনাল ডিসপ্লে। I মানে এখনকার ডেটে এইসব পসিবল নয়। দেখুন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, ছাব্বিশশো টাকায় জে সেভেন দিচ্ছি, মানে বুঝতে পারছেন কোনো জায়গা পাবেন পাবেন না। আচ্ছা স্যামসাং এর এ টোয়েন্টি এই মডেলটা আপনারা দেখুন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তিন বত্রিশ মোবাইল আছে, আমার কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার দুশো নিরানব্বই, মানে চার হাজার তিনশো টাকায় তিন বত্রিশ অরিজিনাল ওএলইডি ডিসপ্লের ফোন এখন আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন, মানে তেতাল্লিশশো টাকার মধ্যে পুরোপুরি ভালো মোবাইল নিয়ে যান, ঠিক আছে? এরপরে কিছু আপনাদেরকে ফাইভ জি দেখাচ্ছি, ঠিক আছে? এটা আইফোন টুয়েলভ আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি, পুরো just looking like a wow কন্ডিশনে আছে, পুরো নতুন মোবাইল, একদম বডি ফডি পুরো ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন, মানে সেই লেভেলের ফোন আছে। আর স্ক্রিন দেখতে পাচ্ছেন, স্ক্রিনেও কোনো স্ক্র্যাচ নেই। ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, মানে একশো আঠাশ G B hundred percent battery health, iPhone twelve green colour এখন আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে, সেই লেভেলের কন্ডিশন। আর এর ক্যামেরা কোয়ালিটি বলতে হবে না গাইস, দেখে নাও। এর ফোর কে মোড তো বলতে হয় না ভাই, সেই লেভেলের ফোর কে। দেখো গাইস, তো ভাই এর জন্য কিছু না, একটা লাইক আর শেয়ার আর কমেন্ট চাই, এর থেকে আর বেশি কিছু আমরা চাইতে পারবো না। গাইস সেভেন প্লাস যদি বত্রিশ জিবি চাই, পুরো নতুন কন্ডিশনে দেখতে পারো, একদম সেই লেভেলের কন্ডিশন। আপনারা পেয়ে যাবেন বত্রিশ জিবি আইফোন সেভেন প্লাস মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা, মানে এগারো হাজার টাকার মধ্যে আপনি সেভেন প্লাস বাড়ি নিয়ে যেতে পারেন। এই অফারগুলো কিন্তু মাত্র ওয়ান উইকের জন্য দেওয়া হচ্ছে। আজকের হয়ে গেল আপনার তেরো তারিখ, এই ভিডিওটা আপলোড হবে চোদ্দো তারিখে।
চোদ্দ তারিখ,
চোদ্দো তারিখ থেকে আপনার এক সপ্তাহ যতদিন হচ্ছে, মানে একুশ তারিখ অবধি এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। ফাইভ জি মোবাইল শুধু অ্যাট এ টাইম একবার গ্লাস চেঞ্জ আছে, মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা, আট হাজার টাকায় ফাইভ জি মোবাইল পেয়ে যাবেন সোহেল চান্দি মার্কেট টু পয়েন্ট জিরোতে। ওয়ান প্লাসের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন লাগবে, শুধু ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, এই মোবাইলটা নিয়ে যেতে পারেন আট হাজার নশো নিরানব্বই টাকা। কিন্তু নয়, এখন বাঙালি ছেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেয়ে যাবেন হাজার টাকা অফ, আট হাজার টাকায় বাড়ি নিয়ে যেতে পারেন এই ওয়ান প্লাসের মোবাইল ফাইভ জি বারো দুশো ছাপ্পান্ন। দেখুন এর দুটো পিস আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক আর একটা ব্লু কালারে, ঠিক আছে, দুটোই আপনার same price, same price same model.
Same model,
তো বাঙালি চ্যানেল, বাঙালি ছেলের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আসুন, ভিডিওটাকে শেয়ার করুন, তারপরে আপনারা পার মোবাইলে ডিসকাউন্ট নিশ্চয়ই পাবেন। বড় মডেল এক্সআর লাগবে আপনার মিন্ট কন্ডিশনে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা, তেরো হাজার টাকা এক্সআর বাড়ি নিয়ে যান মাত্র তেরো হাজার টাকায়। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন। গাইজ আইফোন এক্স লাগবে, সুপার মিন্ট নয় মিন্ট কন্ডিশনে মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকায় super mint condition iPhone X. Samsung এই মডেলটা দেখতে পাচ্ছেন, এ থার্টি টু নয় এ ফিফটি টু আছে, ফাইভ জি মডেল, আট একশো আঠাশ, নতুনের দাম আছে ভাই এর twenty eight thousand, just looking like a wow condition আছে। আমার কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকায় ফাইভ জি, বত্রিশ থেকে আঠাশ হাজার টাকা দাম আছে অনলাইনে, আমার কাছে বারো হাজার টাকায় পেয়ে যাবেন। তো গাইস এর জন্য কি করতে হবে আপনারা জানেন, আইফোন এক্স আর পুরো নতুন কন্ডিশনে লাগবে, দেখুন সেই লেভেলের, সবার ফেভারেট, আমার ফেভারেট, তোমার ফেভারেট, দাদা বৌদি দিদির সবার ফেভারেট আইফোন এক্স আর মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়।
সবার ফেভারিট কালার,
ব্যাটারি সেভেন্টি নাইন পার্সেন্ট আছে, সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন আপনার ষোলো হাজার টাকার মধ্যে, just looking like a wow. এর জন্য আপনাদের জন্য কি করতে হবে আপনারা জানেন তো, করে দিন, এর থেকে বেশি কিছু আমরা বলবো না। তো গাইজ এবার আমরা চলে আসছি একটু ওয়ান প্লাসের দিকে স্টকে, ঠিক আছে। তো ভাই দেখো এইখানে যে মোবাইলগুলো রয়েছে না, সবার থেকে প্রথমে নতুন মানে সেই লেভেলের ফোন। শুভেন্দু তোর দেখে কি মনে হচ্ছে আজকের স্টকটা?
চুমু ফোন,
তো ভাই দেখতেই পাচ্ছ এখানে মোবাইল দেখো ভাই, ওয়ান প্লাস সেভেন্টি নয় এটা সিক্সটি রয়েছে, দেখুন ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আর ক্যামেরা তো বলতে হবে না ভাই, সেই লেভেলের।
এ দেখো ভাই শিয়ালদা শিয়ালদা বলে চেল্লাচ্ছে। দেখো এখানেই আমরা রয়েছি, ঠিক আছে। এই মোবাইলটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়, সিক্সটি ছয় একশো আঠাশ, পুরো নতুন মোবাইল বাড়ি নিয়ে যেতে পারেন। এর জন্য ছ মাসের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, ঠিক আছে। সঙ্গে দেখুন এখানে রেডমি নোট টেন রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সুপার মিন্ট কন্ডিশনে, ঠিক আছে। এখানে দেখুন আইফোন সেভেন প্লাস একটা সিলভার কালার রয়েছে, আপনারা পেয়ে যাবেন সুপার মিন্ট কন্ডিশনে মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে। তো ভাই দেখো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট তো করতে হবে, সঙ্গে বাঙালি ছেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে, তারপরে এই ডিসকাউন্টগুলো তোমরা পেয়ে যাবে। এইট প্লাস সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, ব্যাটারি দেখতে পারো ভাই, এর ব্যাটারি থাকবে নাইনটি ওয়ান পার্সেন্ট, একদম সেই লেভেলের মোবাইল। এইট প্লাস আপনারা পেয়ে যাবেন চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা নয়, এবার থেকে বাঙালি ছেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসুন, পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে, মানে হাজার টাকা ডিসকাউন্ট বাঙালি ছেলের চ্যানেলে। কেন বলুন? দেখুন এবার থেকে আমরা একটা জিনিস ভেবে নিয়েছি যে দেখুন মোবাইলে ডিসকাউন্ট তখনই দেওয়া যায় যখন রেপুটেশন ভালো হয়। তো গাইজ আমার রেপুটেশন আপনারা, আপনাদের থেকে সব কিছু, ঠিক আছে, তো আপনাদেরকে ডিসকাউন্ট দিতে হবে। তো গাইজ চোদ্দো হাজার টাকা এইট প্লাস নিয়ে যান, একশো আঠাশ জিবি নয় সিক্সটি ফোর জিবি, এর একশো আঠাশ জিবি আসে না, ঠিক আছে, নাইনটি ওয়ান ব্যাটারি। তো ভাই এখানে দেখতেই পাচ্ছ একটা এইট প্লাস রয়েছে গোল্ড কালার, সেই লেভেলের কন্ডিশন ভাই। এই কন্ডিশনটা মানে যে ইউজ করেছে সেই জানে। এই মোবাইলটা তোমরা নিয়ে যেতে পারো মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা, মানে তেরো হাজার টাকা, চোদ্দো হাজারও নয় তেরো হাজার টাকায়। রিজন কি, অ্যাট এ টাইম একবার শুধু ডিসপ্লে চেঞ্জ হয়েছে, তাও অরিজিনাল শোরুম থেকে, ঠিক আছে। তো ভাই তেরো হাজার টাকায় যদি এইট প্লাস নেওয়ার হয় Sohel Chandni market two point জিরোতে ভিজিট করবেন, ঠিক আছে। তো গাইস ভিডিওটা কিরকম লাগলো নিশ্চয়ই জানিও বাঙালি ছেলের চ্যানেলে। আজকেকার ডেটে যে ভিডিওটা আপলোড করেছি নিশ্চয়ই তোমরা ভালো দেখো। আর সবাই দেখো এখানে আজকে বৃষ্টি হচ্ছে, কেন এটা বৃষ্টিটা আমরা ভাবি কি খারাপের জন্য হয়, কিন্তু খুব ভালো জিনিস। এই এই বৃষ্টিটা হওয়ার রিজন হলো অপরওয়ালা আমাদের ওপরে র্যাম করে দিয়েছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও আবার দেখা হবে বাঙালি ছেলের চ্যানেলে, ততক্ষণের জন্য দেখা হচ্ছে।